প্রথমবার মা মেয়ের ভূমিকায় দেখা যাবে অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি এবং দিতিপ্রিয়া রায়কে, এমনটাই জানা যাচ্ছে। আসন্ন ছবির নাম ডিআরডি। মূলত এসকে মুভিজের প্রযোজনায় আসছে এই নতুন ছবি। এই গল্প মূলত দুজন মা মেয়ের, স্বাধীনচেতা মা মেয়ের কথা বলবে। মূলত প্রতিকূল পরিস্থিতির চাপে এই বাংলারই হাজার হাজার মা মেয়ের যে জীবনে নানান রকম প্রতিকূলতা আসে এবং সেইভাবে কীভাবে তাদের জীবন তাতে ছারখার হয়ে যায়, কিন্তু সব কিছু সামলে তারা লড়াই করে নিজেদের জীবনে বাঁচার তাগিদে এবং জীবনে আবার সেভাবেই ফিরে আসে, খুঁজে নেয় জীবনের রসদ। এইবার এই ছবিতে গুরুত্বপূর্ণ ও চরিত্রে দেখা যাবে অভিনেতা ক্রুশাল আহুজা। মূলত প্রথমবার বড় পর্দায় অভিষেক হচ্ছে এই ছবির হাত ধরে ক্রুশলের। মূলে মূলত জানা গিয়েছে যেটা, এই ছবির শুটিং প্রায় হয়ে গেছে দু হাজার বাইশ সালে। তারপর নানান জটিলতায় আটকে ছিল এই ছবির মুক্তি। মূলত করোনা পরিস্থিতি ও নানাবিধ কারণে ছিল তার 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 মধ্যে অন্তর্গত। আপাতত সমস্ত সমস্যা মিটে গিয়েছে। খুব শীঘ্রই শীঘ্রই সুখবর দিতে চলেছেন পরিচালক নির্মাতারা নির্মাতারা নির্মাতারা। এদিকে এই মুহূর্তে শ্রাবন্তীর হাতে অনেকগুলো কাজ রয়েছে। একের পর এক গুরুত্বপূর্ণ অন্যরকম চরিত্র নিয়ে তিনি কাজ করে চলেছেন। খুব শীঘ্রই তাকে দেখা যাবে দেবী চৌধুরানীর চরিত্রে।